যেহেতু এখন গরমের সিজন, সবারই এরকম একটা পারফিউমের প্রয়োজন। কারণ এই গরমের ভিতরে আমরা অনেকেই অনেক সময় বাহিরে যাই। আপুরা বলেন আর ভাইয়ারা বলেন, সবাই কম বেশ বাহিরে যাওয়া হয়। বিশেষ করে ভাইয়ারাই বেশিরভাগ অফিসে বিভিন্ন কাজকর্মে বাহিরে যাওয়া হয়। তবে এখন তো গরমের সিজন, শরীর অনেক ঘামে, ঘামের কিন্তু একটা বাজে ঘ্রাণ আছে। তো এই বাজে ঘ্রাণ থেকে রক্ষা পাওয়ার জন্য আমি মনে করি যে আমার হাতে যে পারফিউমটা আছে, এই পারফিউমটা যদি ইউজ করেন, তো আশা করি শরীরের ঘ্রাণ খুব ভালো থাকবে। কারণ গরমের দিন যেহেতু ঘামের বাজে ঘ্রাণ থাকবে, এটাই স্বাভাবিক। তো এই বাজে ঘ্রাণ থেকে রক্ষা হতে হলে পারফিউম সবসময় কম বেশ ইউজ করার দরকার, বিশেষ করে গরমের দিনের জন্য। তো ভাইয়ারা বলেন আর আপুরা বলেন, যাদের মনে করেন না আমাদের একটা পারফিউমের প্রয়োজন আছে, তাইলে আমি মনে করি এটা ব্যবহার করতে পারেন। কারণ আমি এটা মাঝে মধ্যে নিজেও ব্যবহার করি, যখন বাইরে যাই তখন আমি ব্যবহার করি। আর বাইরে যাওয়ার একটু আগে আমি আমার কাপড়ের স্প্রে করে রেখে দিই, কারণ মেয়েদের শরীরের ঘ্রাণটা ছড়াক এটা ইসলামী অনুযায়ী ঠিক না। তবে ঘামের জন্য আপনি স্বাভাবিকভাবে হালকাভাবে ইউজ করতে পারেন, তাতে কোনো গুনাহ হবে না। তবে এটা আগে দেখে কাপড়ে ব্যবহার করে রাখতে হবে, তারপরে ব্যবহার করতে হবে কাপড়টা। আর ভাইয়াদের ক্ষেত্রে বলতেছি যে আপনারা প্রতিনিয়তই আপনাদের এটার দরকার, সে কারণে আমি মনে করি এই পারফিউমটা আপনারা প্রতিদিনই স্প্রে করে বের হন, দেখবেন ভালো একটা সুঘ্রাণ আসবে এবং ভালো একটা ঘ্রাণের মাধ্যমে নিজের কাছেও ভালো লাগা একটা সৃষ্টি হবে। আর আশেপাশের মানুষও মনে করেন একটা ভালো ঘ্রাণ পাবে, কারণ ঘামের ঘ্রাণ যদি আশেপাশের মানুষের মাধ্যমে ছড়ায়, তাহলে এটা একটা পরিবেশটা একটু কীরকম হয়ে যায়। এটা আপনারা যারা গাড়িতে এবং বাহিরে মানুষের আশেপাশে দিয়া আসা যাওয়া করেন, যদি ঘামের ঘ্রাণ বাইর হয়, তাইলে আপনারা বুঝতে পারেন যে এটার ঘ্রাণ কীরকম। তো যাই হোক, আপনারা বিশেষ করে এই পারফিউমটা ইউজ করতে পারেন। এটা খুব একটা ভালো একটা পারফিউম এবং এটার দামও কমই আছে, বেশি না, 400 টাকা, 450 টাকার ভিতরে এটা পাইয়া যাবেন। অনেকে আবার আরও কম দামেও কিনে, তবে এক নাম্বারটা কিনতে গেলে 400, 450 টাকাই লাগে। আর প্রোডাক্ট এগুলা সবসময় দাম কমে বাড়ে, হ্যাঁ, কমে বাড়ে। আমি 450 টাকায় দিয়ে আনছি, আপনাদের ক্ষেত্রে আরও কমেও আনতে পারবেন, আবার বেশিতেও আনতে হয়, কারণ জিনিসের দাম যেহেতু প্রতিনিয়তই বাড়ছে, সেহেতু দামের একটা ব্যাপার স্যাপার থাকে, যার কারণে আপনারা কথাবার্তার মাধ্যমে দোকানদারের কাছ থেকে কিনে নেবেন, তবে এটাই ব্যবহার করবেন, সবচেয়ে ভালো হবে।